আজকে আমরা দেখাবো আমাদের শ্রীকাইল কবরস্থান। এই কবরস্থানটি নিজস্বভাবে শ্রীকাইলের, শ্রীকাইল কবরস্থানে, আমাদের এলাকার কবরস্থান এটা। কবরস্থানটি আরও বাড়াচ্ছে, দেখতে পারতেছেন। ওই বড় গাছটা একটা ফুল গাছ, অনেক সুন্দর ফুল ধরে ফুলের মৌসুম আসলে। গাইজ, আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম এবং সবাইকে সালামু আলাইকুম। আজকে আমি নিয়ে এসেছি আমার ছোট ভাইকে। আমার ছোট ভাইকে অনেকেই দেখতে চাইছে, আমার ছোট ভাইকে একটা নিয়ে ভিডিও বানাইতে। আমার ছোট ভাইকে দেখতে পারতেছেন, আমার থেকে বড় হয়ে গেছে, আমি ছোট হয়ে রইলাম আর কি। এখন আজকে আমি অনেক খুশি। আজকে আমরা জুম্মা নামাজ পড়ে আমরা আজকে কবরস্থানে আসছি, কবরস্থান জিয়ারত করে বাড়িতে যাচ্ছি। তাই ভাবলাম একটা ব্লগ করে নেই। তা আমার ব্লগগুলো যদি আপনাদের থেকে ভালো লাগে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি,
ইনশাল্লাহ।
আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ একদিন ভালো। বন্ধুরা, আমার কথাগুলোর মধ্যে যদি ভুল টুল থাকে, আমাকে অবশ্যই আপনারা মাফ করে দেবেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় একদিন সফল হব। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।